সবাইকে জানাচ্ছি বেলিপুষ্প শিশু সমাজ পর্যবেক্ষণ সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আমাদের অনুষ্ঠানের মূল পর্ব আলহামদুলিল্লাহ ইতিমধ্যে শুরু করব। আমরা মসজিদ ভিত্তিপ্রস্তর হয়েছে, আমরা আল্লাহ শুকরিয়া গুজার করব। তো আমাদের এই মূল পর্বর শুরুতেই আমাদের বেলিপুষ্প পরিবারের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি হুজুরকে বরণ করে নেবেন বেলিপুষ্প পরিবার। আমাদের সম্মানিত জেনারেল সেক্রেটারির নেতৃত্বে প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেবেন বেলিপুষ্প পরিবার। আমরা সংক্ষিপ্তভাবে আমরা সবাই মিলে, যেহেতু হুজুরই আমাদের মেহমান, আমরা সবাই এলাকার, আমরা সবাই মিলে হুজুরকে বরণ করে নিই। মারহাবা মারহাবা, ধন্যবাদ। এ পর্যায়ে আমি আসন গ্রহণের জন্য বিনীত অনুরোধ করছি বেলিপুষ্প শিশু সমাজ পর্যবেক্ষণ সংস্থার সম্মানিত উপদেষ্টা জনাব ময়না মিয়াকে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। তো সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া সিন্দুরখান ইউনিয়ন শাখার পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় তালামিজের সাবেক সাধারণ সম্পাদক আজকের প্রধান অতিথি মহোদয়কে ক্রেস্ট দিয়ে বরণ করে নেবে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া সিন্দুরখান ইউনিয়নের নেতৃবৃন্দ। মারহাবা, মোবারকবাদ জানাচ্ছি আমাদের ইউনিয়ন তালামিজকে। তো সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করবো আমাদের আইন বিষয়ক উপদেষ্টা জনাব রাজীব হোসেনকে এবং সবাইকে নিজ নিজ আসন গ্রহণের জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের মধ্যে বেলিপুষ্পের জুনিয়র উপদেষ্টা জনাব, উনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য জনাব মেরাজকে আমি আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বেলতলী জামে মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক এবং বেলিপুষ্পের সম্মানিত সাংগঠনিক মিল্লাত হোসেন উপস্থিত হয়েছেন আমাদের বেলতলীর বিশিষ্ট মুরব্বী জনাব কাদের মিয়া। আমরা সবাইকে মনের মাধুরী দিয়ে, ভালোবাসা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচনার পূর্বে একটি সংক্ষিপ্ত ইসলামী গজল পরিবেশন করবেন বেলিপুষ্প শিল্পী গোষ্ঠীর সম্মানিত সদস্য আব্দুল্লাহ আল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ।